নমস্কার, HAILAKANDI Darpan TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছি নিকিতা মালাকার। প্রতি বছরের মতো এবছরও উৎসাহ ও উদ্দীপনা দিয়ে ধর্মীয় মর্যাদায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব হাইলাকান্দিতে পালিত হয়েছে। এই উপলক্ষে রবিবার জেলা সদরের হাইলাকান্দি শহরের নতুন পাড়াস্থিত বানেশ্বর শিব মন্দিরের এবং কলেজ রোডের বাণী মন্দিরের প্রাঙ্গণে সন্ধ্যা ছটা থেকে ভক্ত এবং দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হয়েছে। এখানে উল্লেখ্য যে এদিন বানেশ্বর শিব মন্দিরের কচিকাঁচাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ সাজা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এরপর হাইলাকান্দি বানেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মন্দিরের পূজারী নিশিদেব পুরকায়স্থ ও পূজা কমিটির সদস্য জয়দেব চৌধুরী এবং ইনারহুইল ক্লাবের সাধারণ সম্পাদিকা তনুজা মিশ্র ও রূপাঞ্জনা চক্রবর্তী বিস্তারিত তথ্য তুলে ধরে জানান যে উনিশশো বিরানব্বই সনে হাইলাকান্দির নতুন পাড়াতে বানেশ্বরের শিব মন্দিরের প্রতিষ্ঠা হবার পর থেকে দীর্ঘ বত্রিশ বছর থেকে এখানে প্রতি বছরই মন্দিরের হিন্দু সনাতন ধর্মের রীতিনীতি অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উদযাপন হয়ে আসছে। তারা এই পবিত্র শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আম জনতাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি ভগবানের শ্রীকৃষ্ণের কাছে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা জানান। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাচ্ছেন আমাদের প্রতিনিধি শিপ্রিয়ান ডিএসের রিপোর্টের মাধ্যমে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলের ফেসবুক পেজে। ধন্যবাদ।
নমস্কার ঠাকুরদা, আজকে এই যে কৃষ্ণের জন্মাষ্টমী পুজো অর্চনা কটার সময় আরম্ভ হয়েছে এবং আজকের কার্যসূচি কি আছে এবং কয়টা পর্যন্ত পুজো চলবে, প্রসাদ বিতরণ কখন হবে, এটার বিষয়ে দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে অবগত করুন।
হ্যাঁ, এখন পূজা আরম্ভ হবে আমাদের শ্রীকৃষ্ণের। এখন ওই কৃষ্ণ সাজে প্রতিযোগিতা চলছে। হ্যাঁ, আর এখন ওই আরতি হবে, কৃষ্ণ যে সাজিয়ে এসেছে ওরা আরতি হবে, ওদের পুজো হবে। তারপর পরে ওই আমাদের শ্রীকৃষ্ণের পূজা আরম্ভ হবে। তারপর পুজো শেষ হওয়াতে প্রসাদ বিতরণ করা হবে।
আজকে কটার সময় আরম্ভ হয়েছে পুজো?
পুজো এখনো আরম্ভ হয়নি, এখন আরম্ভ হয়ে যাবে।
এখন আটটা পরে আরম্ভ হবে না?
হ্যাঁ, আরম্ভ, হ্যাঁ, আটটার পরে আরম্ভ হবে। আটটা নয়টা দশটার ভিতরে আমরা প্রসাদ বিতরণ করে দেব।
আচ্ছা আচ্ছা, মহাপ্রসাদ বিতরণ হবে। আচ্ছা, প্রত্যেক বছরই এখানে বানেশ্বর শিব মন্দির?
প্রত্যেক বছর, হ্যাঁ, প্রতি বছরই এখানে জন্মাষ্টমী করে আমরা উদযাপন করা হয়।
আচ্ছা, এই জন্মাষ্টমী উপলক্ষে আপনি জনগণকে মানে কি বার্তা দিতে চাইবেন?
জন্মাষ্টমী যে শ্রীকৃষ্ণের যে যে জন্ম হয়েছিল, জন্মদিন, ওই দিনটা পালন করা হয় আমাদের বানেশ্বর শিব মন্দিরে। হ্যাঁ, প্রতি বছরই পালন করা হয়।
না, জনগণকে আপনি কি বার্তা দিবেন? শুভেচ্ছা বার্তা, জনগণের মঙ্গল হোক বা কিছু,
হ্যাঁ, জনগণের মঙ্গল হোক, দেশের মঙ্গল হোক, এই জন্য এই জন্মাষ্টমী কৃষ্ণ আশীর্বাদ।
ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পড়ুক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।